হাজার হাজার মসজিদ মুর্শিদাবাদে রয়েছে, বাবরি মসজিদটা হওয়ার প্রয়োজন হচ্ছে কেন? আসলে আরএসএস খুব পাকা মাথার একটা সংগঠন। এই Babri Masjid হচ্ছে তো ওখানে করছে হুমায়ুন কবির, আবার আরএসএস সম্ভবত কোনো একটা সংগঠন, তারা ঘোষণা দিয়েছে আমরা ছ তারিখে রাম মন্দিরে উদ্বোধন করব। এই যে রাম মন্দির আর Babri Masjid টানাপোড়েন চলছে আরএসএসকে খুশি করার জন্য, বিজেপিকে খুশি করার জন্য। এই কৌশলটা হিন্দুরাও বুঝতে পারছেন, এই কৌশলটা মুসলমানরাও বুঝতে পারছেন। বলছি মুর্শিদাবাদের মাটিতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার প্রয়োজন ছিল, তাহলে কি মন্দির মসজিদ প্রয়োজন নেই? আপনি তাহলে কি ধর্মের বিরুদ্ধে? আমি বাবুলাল, অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি কিন্তু ধর্মের, আরএসএস জানে যে মুর্শিদাবাদে কি করে আবার দু হাজার ছাব্বিশের ভোটের আগে একটা দাঙ্গা লাগানো যায়। নিউ টাউনে দুর্গাঙ্গনের প্রয়োজনটা কী ছিল? আসলে নিউ টাউনে যেখানে দুর্গাঙ্গনটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছেন, তার পাশেই একটা বহুতল ফাইভ স্টার হোটেল রয়েছে। সেই হোটেলে আরএসএসের নেতারা, বিজেপির নেতারা যখন এখানে ভিজিটে আসেন বা পশ্চিমবঙ্গে, ওখানে রাত্রি যাপন করেন, ওখানে দিন যাপন করেন, তারা তাদের হোটেল থেকে যেন ভিউটা দেখতে পায় যে দুর্গাঙ্গনটা হচ্ছে। আর আরএসএসের দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে দশে দশ দিতে পারেন, সেই জন্য ওই হোটেলের পাশেই দুর্গাঙ্গনটা করা হচ্ছে। আমি একজন শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ বলে নিজেকে মনে করি, সুতরাং আমি দাবি করতেও পারি আমি শুভ বুদ্ধিসম্পন্ন একজন মানুষ। কারণ যেহেতু আইনজীবী, আমরা একটা আইন পেশার সঙ্গে যুক্ত আছি, আমরা কখনো কোনো অনৈতিক, কোনো অসাংবিধানিক, বেআইনি ফালতু কথা বলতে পারি না, আমাদের মুখে শোভা পাই না, অশোভনীয়। সুতরাং আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল ব্যক্তিগতভাবে বলছি, এই যে মুর্শিদাবাদে Babri Masjid একটা তৈরি করার চেষ্টা হচ্ছে, দেখুন Babri Masjid কিন্তু একটাই Babri Masjid, তাকে কপি করে এখানে করা হচ্ছে, করার চেষ্টা করা হচ্ছে। Babri Masjid কিন্তু উত্তরপ্রদেশের অযোধ্যা যেটা ছিল, যেটা বিতর্কিত Babri Masjid, যেটা পরবর্তীকালে সুপ্রিম কোর্টের রায় নিয়ে এখন অযোধ্যা রাম মন্দির হয়েছে। আমি সেই বিষয়ে যাচ্ছি না, সেটা অন্য একটা ব্যাপার, সেই পার্টে আমি ঢুকছি না। আমি বলতে চাইছি যে মুর্শিদাবাদে কি বাবরি মসজিদের কোনো প্রয়োজনীয়তা ছিল? উনি মসজিদ করতেই পারেন, যে কোনো স্বাধীন রাষ্ট্রে, গণতান্ত্রিক রাষ্ট্রে, ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে আমি যেমন পুজো করতে পারি, আমি যেমন নামাজ পড়তে পারি, আমি যেমন গির্জায় যেতে পারি, আমি যেমন হজ করতে পারি, আমি সাধারণ মানুষ, আমি একজন যে কোনো ধর্মের মানুষ, সে করতেই পারে। আমি বাবুলাল একজন মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি মসজিদে গিয়ে নামাজ পড়ব। একজন হিন্দু ধর্মাবলম্বী মানুষ তিনি মন্দিরে গিয়ে পুজো করবেন, একজন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ তিনি গির্জায় গিয়ে প্রেয়ার করবেন, এটা স্বাভাবিক। কিন্তু আমার আমার প্রশ্ন যে মুর্শিদাবাদে কি বাবরি মসজিদের প্রয়োজনীয়তাটা ছিল? যদিও সিক্স ডিসেম্বর উদ্বোধন হবে বা শিলান্যাস হবে, সেটা হোক, শান্তিপূর্ণভাবেই হোক, যেটা হচ্ছে সেটা হোক গে। কিন্তু আমার বক্তব্য, হুমায়ুন কবির শাসক দলের বিধায়ক, তিনি একসময় বিজেপির লোকসভা ভোটের বা বিধানসভা ভোটের প্রার্থী, আমার এই মুহূর্তে মুহূর্তে স্মরণে আসছে না, উনি প্রার্থী ছিলেন, বিজেপির প্রার্থী ছিলেন। সে আবার আজকে তৃণমূলে এসে ভোটে জিতে এম এমএলএ হলেন, তৃণমূলের এমএলএ ছিলেন, একসময় কংগ্রেসে ছিলেন, কংগ্রেসের এমএলএ ছিলেন রেজিনগরে সম্ভবত।
উনি কংগ্রেসেরও এমএলএ হয়েছিলেন।
সুতরাং সেই মানুষটা সকালে একটা ভেষ ধরছেন, বিকালে একটা ভেষ, রাত্রিবেলা আর একটা ভেষ ধরছেন, মুখোশ পড়ছেন। একসময় বিজেপির মুখোশ, একসময় কংগ্রেসের মুখোশ, কখনো তৃণমূলের মুখোশ। আসলে একটা রাজনৈতিক খুব বড় রাজনৈতিক খেলা চলছে। হুমায়ুন কবিরকে মাঠে নামিয়ে তৃণমূল কংগ্রেস দায়িত্ব সহকারে আরএসএস মাঠে নামিয়েছে। এই কথাটা আমি খুব স্পষ্ট করে বলছি যে হুমায়ুন কবিরকে আরএসএস মাঠে নামিয়েছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপি এই কথাটা কাজে লাগানোর চেষ্টা করছেন যে তুমি একটা মুর্শিদাবাদে Babri Masjid তৈরি করার চেষ্টা করো, আর এই Babri Masjid নিয়ে এক শ্রেণীর মুসলমান মানুষ কিন্তু খুব খুশি হবেন। আমি নিজে কিন্তু মুসলিম সম্প্রদায়ভুক্ত একজন মানুষ, এস কে বাবুলাল।
আপনি খুশি নন?
এক শ্রেণীর মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ কিন্তু অত্যন্ত আনন্দিত হবেন।
তার মধ্যে আপনি আছেন কি?
না, আমি আনন্দের পক্ষেও নেই, আমি দুঃখের পক্ষেও নেই। তার কারণ আমি মনে করি পশ্চিমবঙ্গে ধর্ম সংকট দেখা দেয়নি, পশ্চিমবঙ্গে মসজিদের সংকট দেখা দেয়নি, পশ্চিমবঙ্গে মন্দিরের সংকট দেখা দেয়নি, পশ্চিমবঙ্গে মুসলমানরা যেমন নামাজ পড়তে পারছেন স্বাধীনভাবে স্বেচ্ছা স্বেচ্ছায়, আবার হিন্দুরাও পুজো করতে পারছেন। আমি মনে করি পশ্চিমবঙ্গে ধর্মযুদ্ধ লাগেনি, ধর্মের সংকট দেখা দেয়নি। বিজেপি এবং তৃণমূল যেভাবে ধর্মের সংকট দেখানোর চেষ্টা করছেন যে হিন্দুরা গেল গেল রব তুলছেন, মুসলমানরা গেল গেল তৃণমূল রব তুলছেন, এটা আমি পক্ষপাতী নই, এটা বিরুদ্ধে বিরুদ্ধে আমি আমি মনে করি পশ্চিমবঙ্গের সাম্প্র সাম্প্রদায়িক সম্প্রীতি অটুট আছে আগের মতো, এগারোর আগের সালের মতো এখনও অটুট আছে। সেটাকে বিষিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটাকে বিষিয়ে দেওয়ার চেষ্টা করছেন, চক্রান্ত করছেন। সুতরাং এই বাবরি মসজিদের পক্ষেও আমি নই, বিপক্ষেও আমি নই। আমি আবারও বলছি, আমি একজন শুভ বুদ্ধিসম্পন্ন মানুষ, অ্যাডভোকেট শেখ বাবুলাল। Babri Masjid হচ্ছে হোক গে, সেখানে আমার কোনো বিপ আপত্তিও নেই, আমার সমর্থনও নেই। আমি বলছি মুর্শিদাবাদের মাটিতে একটা পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হওয়ার প্রয়োজন ছিল। আমি নয়, মুর্শিদাবাদের মানুষরা বলছেন, সাধারণ মানুষরা বলছেন, শিক্ষাতে এগিয়ে যাক, প্রগতিতে এগিয়ে যাক, শিল্পে এগিয়ে যাক, কর্মসংস্থানে এগিয়ে যাক, মন্দির মসজিদ করে আজ যাই হোক মানুষের সার্বিক উন্নয়ন হবে না। তা বলে কি আপনারা বলবেন কোনো একজন বন্ধুরা বা কেউ কেউ মন্তব্য বা আপনাদের চ্যানেলে মন্তব্য করবেন, তাহলে কি মন্দির মসজিদ প্রয়োজন নেই? আপনি তাহলে কি ধর্মের বিরুদ্ধে? আমি বাবুলাল, অ্যাডভোকেট শেখ বাবুলাল, আমি কিন্তু ধর্মের বিরুদ্ধে নই। আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল, ব্যক্তি শেখ বাবুলাল, আমি ধর্মের বিরুদ্ধেও নই, আমি কিন্তু ধর্মের পক্ষে। আমি আবারও বলছি, আমি যেটা বলতে চাইছি যে ওই মসজিদটা করে কি মুর্শিদাবাদের সাধারণ মানুষের কোনো উপকার হবে? আরও তো হাজার হাজার মসজিদ মুর্শিদাবাদে রয়েছে, বাবরি মসজিদটা হওয়ার প্রয়োজন হচ্ছে কেন? আসলে আরএসএস খুব পাকা মাথার একটা সংগঠন। আরএসএস জানে যে মুর্শিদাবাদে কি করে আবার দু হাজার ছাব্বিশের ভোটের আগে একটা দাঙ্গা লাগানো যায়। এই Babri Masjid হচ্ছে তো, ওখানে করছে হুমায়ুন কবির, আবার আরএসএস সম্ভবত কোনো একটা সংগঠন, তারা ঘোষণা দিয়েছে আমরা ছ তারিখে রাম মন্দিরে উদ্বোধন করব। এই যে রাম মন্দির আর Babri Masjid টানাপোড়েন চলছে আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে, আজকে আপনার পঁচিশে নভেম্বর, আজকে সেই Babri Masjid রাম মন্দিরের কথা উঠছে কেন? আবার উঠবে কেন আবার?
কিন্তু সেই জিনিসটাকে উতলে টেনে টেনে ওপরের দিকে তোলার চেষ্টা করছেন। তার কারণ বছরটা ঘুরলেই বিধানসভা নির্বাচন।
আপনি একজন মুসলিম সম্প্রদায়ের,
আরএসএস খুব, আমি মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ, আমি আবারও বলছি আমি মুসলিম সম্প্রদায়ভুক্ত মানুষ Sheikh Babulal, আমি আইনজীবী Sheikh Babulal. আমার সাদা কথা সাদা করে বলতে, সাদা বলতে, কালোকে কালো বলতে বিন্দুমাত্র কালোর কাছে মাথা বিক্রি করে আমি রাখিনি।
আপনি
তার মানে আপনি
আমি কারোর নুন খাই না, কারোর গুণও গাইব না,
যেমন এই প্রশ্ন তুলছেন, না না আপনি যেমন এই প্রশ্নটা তুলছেন, না না আমি আপনি যখন এই প্রশ্নটা তুলছেন যে Babri Masjid করার, মুর্শিদাবাদে Babri Masjid করার কি প্রয়োজন ছিল, আপনি
রাষ্ট্রবাদী মুসলিম নন,
একদমই তাই, একদম।
এই প্রশ্নটা তুলছেন না যে অযোধ্যায় Babri Masjid ভেঙে রাম মন্দির করার কি প্রয়োজন ছিল, দীঘা জগন্নাথে জগন্নাথ মন্দির করার কি প্রয়োজন ছিল, রাজারহাটে নয় একর জমিতে দুর্গা মন্দির করার কি দরকার ছিল, মহাকাল মন্দির করার কি দরকার ছিল।
আমি আপনার বক্তব্যটা বুঝতে পেরেছি, আপনার প্রশ্ন আমি বুঝতে পেরেছি দাদা, আপনার প্রশ্নটা আমি বুঝতে পেরেছি, আপনি যে প্রশ্নটা করছেন। আমি বলছি মহাকাল মন্দির যেটা হচ্ছে শিলিগুড়িতে করার ঘোষণা সরকার দিয়েছেন, সেই মহাকাল মন্দিরের বিরুদ্ধে আমি নই, আমার হিন্দু সম্প্রদায়ভুক্ত বন্ধু বান্ধবীরা, আমার হিন্দু যারা সহ নাগরিক নাগরিকেরা আছেন পশ্চিমবঙ্গের, তারাও তার বিরুদ্ধে। আমি যদি এখন বলি যে মন্দিরটার বিরুদ্ধে আমি, বলে আপনি হিন্দু বিরোধী, আমি যদি বলি মসজিদটার বিরুদ্ধে, বলে আপনি মুসলিম বিরোধী। আমি যেহেতু নিজে একজন মুসলিম, আমাকে মুসলিম বিরোধী কেউ আখ্যা দিতে পারবেন না। তার কারণ আমি মুসলিম বিরোধী নই, আমি হিন্দু বিরোধীও নই, আমি প্রত্যেকটা মানুষের পক্ষে, সমস্ত ধর্ম তারা নিজের মতো করে স্বাধীন ধর্ম পালন করুক তাদের পক্ষে। আমি শুধুমাত্র বলতে চাইছি এই মন্দির মসজিদের প্রয়োজনটা কী ছিল, নিউ টাউনের দুর্গাঙ্গনের প্রয়োজনটা কী ছিল? আসলে নিউ টাউনে যেখানে দুর্গাঙ্গনটা মমতা বন্দ্যোপাধ্যায় সরকার করছেন, তার পাশেই একটা বহুতল ফাইভ স্টার হোটেল রয়েছে। সেই হোটেলে আরএসএসের নেতারা, বিজেপির নেতারা যখন এখানে ভিজিটে আসেন বা পশ্চিমবঙ্গে, ওখানে রাত্রি যাপন করেন, ওখানে দিন যাপন করেন, তারা তাদের হোটেল থেকে যেন ভিউটা দেখতে পায় যে দুর্গাঙ্গনটা হচ্ছে। আর আরএসএসের দুর্গা মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে দশে দশ দিতে পারেন, সেই জন্য ওই হোটেলের পাশেই দুর্গাঙ্গনটা করা হচ্ছে। আরএসএসকে খুশি করার জন্য, বিজেপিকে খুশি করার জন্য। এই কৌশলটা হিন্দুরাও বুঝতে পারছেন, এই কৌশলটা মুসলমানরাও বুঝতে পারছেন যে হিন্দু আর মুসলমান ভাগ করে দিয়ে দুর্গাঙ্গর, মহাকাল মন্দির, এদিকে Babri Masjid করে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। মুর্শিদাবাদের মধ্যে একটা দাঙ্গা লাগানোর চক্রান্ত চলছে, ষড়যন্ত্র চলছে। আরএসএসের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব সহকারে পরিচালনাতে, নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে মুর্শিদাবাদকে পাখির চোখ করে দাঙ্গা লাগিয়ে, তার কারণ কি, পশ্চিমবঙ্গের মধ্যে মুর্শিদাবাদই একটা জেলা যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মুসলিমরা, সেখানে দাঙ্গা লাগিয়ে দু হাজার ছাব্বিশের আগে বিজেপি এবং তৃণমূল ভোটটাকে ভাগ করার চেষ্টা করছেন। এটা খুব স্পষ্ট কথা, সাদা কথা, বাংলা কথা বলছি আমি। আমার মনে হয়েছে যারা বুঝতে পারছেন বুঝতে পারছেন, যারা বুঝতে পারছেন না বুঝতে পারছেন না। এক শ্রেণীর মানুষ বুঝতে পারছেন, আর এক শ্রেণীর মানুষ বোঝার পরেও অন্য মানুষকে বিভ্রান্ত করছেন। আমি এটা বিশ্লেষণ করলাম, আমার বিশ্লেষণ ভুলও হতে পারে, ঠিকও হতে পারে, তবে আমার মনে হয়েছে এটা আমি স্যার আপনাদেরকে বললাম।
তাহলে কি আপনি রাষ্ট্রবাদী মুসলিম বলে দাবি করবেন?
রাষ্ট্রবাদী শব্দের অর্থ হচ্ছে যে রাষ্ট্রকে ভালোবাসে। আমি রাষ্ট্রকে ভালোবাসি তো, আমি তো আমার ভারতবর্ষকে ভালোবাসি, ভালোবাসবো। তার কারণ ভারতবর্ষে আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, এ মাটিতে আমার জন্ম, এ মাটিতে আমার বেড়ে ওঠা, ভারতবর্ষের মাটি আমার প্রাণ, ভারতবর্ষের আকাশ বাতাস আমার প্রাণ, ভারতকে ভালোবাসি। আমি রাষ্ট্রবাদী, অবশ্যই রাষ্ট্রবাদী। আমি নিজেকে ঘোষণা করছি আমি রাষ্ট্রবাদী মুসলমান, তার কারণ আমি ভারতকে ভালোবাসি, আমার ভারতকে ভালোবাসি। আমি আমার দৃষ্টিকোণ থেকে বলছি, কে রাষ্ট্রবাদী সংজ্ঞাটা কী করে ব্যাখ্যা করে বলতে পারবো না। শুভেন্দু অধিকারী রাষ্ট্রবাদী মানে কি বোঝেন, বিজেপি রাষ্ট্রবাদী মানে কি বোঝেন, আমি সেই বিষয়ে যাচ্ছি না। আমি বাবুলাল মনে করি রাষ্ট্রবাদী মানে যিনি রাষ্ট্রকে ভালোবাসেন, যিনি দেশকে ভালোবাসেন, তিনি রাষ্ট্রবাদী। সুতরাং আমি রাষ্ট্রবাদী, আমি দেশকে ভালোবাসি, ভারতকে ভালোবাসি, আমি ভারতবাসী। আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম আমি রাষ্ট্রবাদী মুসলমান, অ্যাডভোকেট শেখ বাবুলাল।